হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো আমি এখন তোমাদের সাথে ভাবছি ডেলি ব্লগ দেবো। আমি তো আগে অতটা সময় পেতাম না, এবার থেকে চেষ্টা করব তোমাদের সাথে প্রতিদিনের ব্লগটা শেয়ার করার জন্য। ঠিক আছে? আবার ঠিক আছে। তো চলো তোমাদের কিছু জিনিস দেখাই। আমি সবে মাত্র স্নান করলাম, আর আমার এখন দায়িত্ব দিয়েছে ঠাকুর পুজো দেওয়ার, তা দেবো। তার আগে তোমাদেরকে দেখাই। এই দেখো আমাদের বাগান দিয়েছে, কি গাছ দিয়েছে বলো তো? আমি হাফ গাছে চিনতে পারবো না। এখানে একটু আগে বাবা হচ্ছে ওই ইয়ে করছিল, মাটি খুশে খুশে দিচ্ছিল। ওকে কি ওগুলোকে কি একটা বলে সেটা আমি জানি না, যাই হোক। তাই এখানে ওই টমেটো গাছ, তারপরে টমেটো গাছ, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, বিট কপি সব দেওয়া হয়েছে। এই দেখো সারি সারি করে সব দেওয়া আছে। কি সুন্দর করেছে না আমার বাগানটা, খুব সুন্দর করেছে। আর এইখানে দিয়েছে ধনে পাতা, ধনে পাতাটা অতটা ভালো হয়নি। ওইদিকে দিয়েছে পালং শাক। আর আমাদের ঘরের পিছনে সেখানেও অনেক গাছ দিয়েছে। চলো বাবা ওখানে আছে, তোমাদেরকে একটু দেখিয়ে আসি। দেখো এইখানে আমাদের কি গাছ দেওয়া হয়েছে?
মূলো আর পালং,
হ্যাঁ জোরে বলবে তো।
মূলো আর পালং দেওয়া হয়েছে।
মূলো আর পালং শাক দেওয়া হয়েছে। এটা আমাদের ঘরের পিছন। আর এখানে বাবা হচ্ছে আবার মাটি কোপাচ্ছে, ওখানে কি দেবে এখানে আবার?
এখানে দেবো ভেন্ডি, ভেন্ডি গাছ, বিন কড়াই গাছ, পুঁই শাক গাছ, আর ইয়ে বেগুন চারা, লঙ্কা চারা, এগুলো দেওয়া হবে এখানে।
আচ্ছা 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 আচ্ছা। তাই ভালোই বেরিয়েছে, দেখো কত সুন্দর বেরিয়েছে, ছোট ছোট একদম কত সুন্দর বেরিয়েছে। তো চলো বাবা এইখানে কাজ করছে করুক, আর আমার ঠাকুর ভোগটা দিতে হবে, আমি গিয়ে ঠাকুর ভোগটা দিয়ে নিই।
তোর মা তো জিজ্ঞেস করতে বলে পুঁই।
দেখতেই পেলে বাবা ওখানে গাছ বসাচ্ছে, আর মা এখনও স্নান করেনি, মা আবার স্নান করবে। আর হচ্ছে কি যেন ওটা বলে, হ্যাঁ বাবা না প্রচুর ভালো সুন্দর গাছপালা আর কি করতে পারে, ভালো বাগান করতে পারে। এক বছর এত ভালো বাগান করেছিল, এত ভালো ফুলকপি, বাঁধাকপি, ওলকপি করেছিল কি বলবো। তারপরে আসলে মা তো শরীর খারাপ, মা তো এগুলো খুব একটা করতে পারে না, আর বাবারও তো সময় হয় না এগুলো ঠিকঠাক করার। তো এখন যা সবজির দাম তোমরাই বলো বন্ধুরা, আর এতটা জায়গা আমাদের পড়ে আছে, শুধু শুধু কেন পড়ে থাকবে? তাই এই ছোটো ছোটো করে বাড়িতে খাওয়ার মতো আর কি লাগানো হয়েছে। আরও একটা জিনিস কি, বাজারে তো আমরা সব জিনিস মানে সব এখন তো সবই কিনে খে মানে খেতে পারি আমরা, কিন্তু বিনা সারের যে খাবারটা, যে সবজিটা আর কি আমরা সেটা তো কোথাও পাই না, একমাত্র বাড়িতেই যদি করতে পারো। তো আমাদের যে এই গাছগুলো হয়েছে না, সেগুলোতে একটাতেও সার দেয় না, বিনা সারে এগুলো আর কি বাবা করে। আর ওই সে খোল মানে খোল পচিয়ে, খোল ভিজিয়ে এইসব দেয়, তারপর সবজির খোসা পচিয়ে দেয়, এরকম করে আর কি সারটা তৈরি করে দেয়। তো গাছগুলো খুব ভালো হয়, সবে তো লাগানো হয়েছে এরকম হয়েছে। আস্তে আস্তে তোমাদেরকে আরও দেখাবো যখন সবজি ধরবে, যখন গাছগুলো আরও নাদুস নুদুস হবে তো তখন আরও দেখাবো। তো চলো আমি এবারে দিই ঠাকুর পুজো। সত্যি কথা বলতে গিয়ে আমার এদেরকে ডাকতে ভালো লাগে না, হয়তো তোমরা বলবে বোন মন্দিরে এসব কথা বলো না, কিন্তু সত্যি সত্যি আমার ভালো লাগে না। কিন্তু আমার বাবার ভরস মানে বিশ্বাস, তারা এরা আছে, বাবার বিশ্বাস সবসময় আছে। আর বাবার মুখের ওপরে তো না বলতে পারি না, তাই বাবা বললো ঠাকুর পুজোটা দাও মা, তাই জন্যে দিচ্ছি, এটাই বাবার কথা রাখতে। তো চলো ঠাকুর পুজোটা দিই। আর এদের কাছে আমার চা পাওয়ার কিছুই নেই, চা পাওয়া একটাই আছে, যেখানে আমার মানুষটাকে রেখেছো তাকে যেন খুব ভালো রাখে, এটাই যদি এরা পারে সেটুকু। এর থেকে বেশি আমি এদের কাছে কিছুই চাই না, কারণ অনেক চেয়েছি আর আমাকে অনেক দিয়েছে। বিশেষ করে এই মানুষটা আমাকে অনেক দিয়েছে, দেখো আমাকে দিয়ে ভরিয়ে দিয়েছে। কিন্তু খুব ভালোবাসি আমি, জানো তো, খুব ভালোবাসতাম। আমি প্রত্যেক মঙ্গলবার হচ্ছে, প্রতি মঙ্গলবার আমি দুধে স্নান করাতাম। তুমি সব ভুলে গেছো, সব ভুলে গেছো তুমি। চলো ঠাকুর ভোগটা দিয়ে নি। ও তোমাদেরকে একটা কথা আমি বলতে একদম ভুলে গেছি, আমি ওই বাড়িতে যে আমেরিকান জবা ফুল গাছটা করেছিলাম না, সেটা আমি কলম করে আরেকটা চারা বের করেছিলাম, তো তার থেকে একটা গাছ হয়েছিল আর এই বাড়িতে এনে বসিয়েছিলাম। দেখো এখানেও ফুল হওয়া শুরু করেছে, কি সুন্দর না ফুলটা। যাক বাবা দিয়েছে। আর বলছিলাম না যে আমি মা মনসাকে দুধে আগে দুধে স্নান করাতাম, তো এই যে দেখছো এটা আমাদের আদি ঠাকুর, মানে এটা আমাদের তখন অনেক পুরনো। তোমাদেরকে একটু দেখাই, এই যে দেখো, এই যে এই এটাকে আমি আগে দুধে স্নান করাতাম শনি মঙ্গলবার করে। এটা অনেক পুরোতো আর শুনেছি অনেক জাগ্রত, তো আমার দিকে দেখেনি।
পুজো দেওয়া হবে। আগে আমি থালাগুলোকে সাজিয়ে নিই, তারপরে ফলটা কাটবো। আমার বাবার একটা নিয়ম আছে জানো তো বন্ধুরা, বাবা বলে আমরা যদি রোজ আলু সিদ্ধ দিয়ে ভাত না খেতে পারি তাহলে ঠাকুর কি রোজ হচ্ছে বাসাতা তারপরে হচ্ছে চিনি দিয়ে খেতে পারে? তাই ঠাকুরকেও বিভিন্ন রকমের খাবার দিয়ে পুজো দেওয়া হয়। তাই জন্য আমাদের বাড়িতে সব সময়ের জন্য মিষ্টি ফল ঠাকুরকে সব সময় মানে ভাগ ভাগ করে দেওয়া হয়। কোনো একদিন মিষ্টি দেওয়া হয়, কোনো একদিন ফল, মানে বেশিরভাগ ফলটা দিয়েই দেওয়া হয়। খুব কম সপ্তাহে হয়তো একটা দিন হচ্ছে ওই বাসাতার লকুনদানা চিনি এগুলো দেওয়া হয়, চিড়ে প্রসাদ দেওয়া হয়, এরকমই আর কি। যেমন আর কি যাদের যেমন ক্ষমতা রেখেছেন ভগবান, শুনেছি তেমনই। শশাটা কেটে ফেলি চলো। তো দেখো বন্ধুরা, আমার ফলও কাটা হয়ে গেছে আর ঠাকুরকে এই যে সব লাইন দিয়ে দেওয়াও হয়ে গেছে। এবারে এই আসন পেতে দেবো। এই আসনগুলো দেখছো, এই আসনগুলো না আমার মা করেছে নিজে হাতে। আমার মা না এগুলো খুব ভালো বানাতে পারে। এই দেখো, এইগুলো বানিয়ে আমাকে দিয়েছিল। আমি যখন ওই বাড়িতে থাকতাম তখনও দেখতে না আমি এই আসনগুলো দিয়ে তোমাদের আর আগেও বলেছিলাম যে এগুলো আমার মা বানাতে পারে, কি সুন্দর করেছে না। চলো আগে ঠাকুর আসনগুলো দিয়ে দিই। তোমরা তোমরা জানো কি না জানি না, কিন্তু বৃহস্পতিবার না ঘন্টা বাজাতে নেই, মা লক্ষ্মী রাগ করে, আমি তো জানি এটা। তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু কেন বাজাতে নেই আমি সেটা জানি না, কিন্তু বাজাতে নেই এটা বড়রা বলেছে।
তো আমার তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর এবার আমি এদের কাছে কি চাইবো, কি চাইবো? আমার কিছুই চাওয়ার নেই তোমাদের কাছে, আমার আর কিছুই চাওয়ার নেই। একটা জিনিসই শুধু চাওয়ার, আর কিচ্ছু না। তখনও একটা জিনিস চাইতাম, আজ আর কিচ্ছু চাই না। যাকে কেড়ে নিয়েছো, নিয়ে নিজের কাছে রেখে দিয়েছো, তাকে ভালো রাখো। আর আমার কিচ্ছু চাই না, আমি আর জীবনে কিচ্ছু চাই না। তাকে শান্তিতে রেখো, ভালো রেখো। আমার আর কিছুই চাওয়ার নেই, আমার ওই একটা জিনিসই চাওয়ার, আর আমার কিচ্ছু চাওয়ার নেই। যাকে কেড়ে নিয়ে যাকে কেড়ে নিয়ে ওরা ভালো নিজের কাছে রাখতে চেয়েছে, তাকে যেন ভালো রাখে, খুব ভালো রাখে, তাকে সব জ্বালা যন্ত্রণা থেকে যেন মুক্তি দেয়, সব জ্বালা যন্ত্রণা থেকে আর কোনো কষ্ট যেন না পায়। আজ অনেক অনেক দিন কেন, অনেক হ্যাঁ অনেক দিন, প্রায় অনেক দিন পরে ঠাকুর পুজো দিলাম। আমি মন্দিরে ঢুকি না, বাবা প্রায় বলে ঠাকুরের ডাক, ঠাকুরের, আমি ঢুকি না। কিন্তু আজকে বৃহস্পতিবার আর বাবা বাগানে কাজ করছে তো, তাই অনেকবার করে বলছে মা ঠাকুর পুজোটা দিয়ে দাও, মা ঠাকুর পুজোটা দিয়ে দাও, তাই দিলাম। আমার ইচ্ছে করে না আমার ডাকতে, সত্যি ইচ্ছে করে না। আমি অনেক ডেকেছি, অনেক ডেকেছি, দিন রাত কেঁদেছি, আমার আঁচল পেতে ভিক্ষা চেয়েছি, দেয়নি, ফিরিয়ে দেয়নি, আমার কাছে কেড়ে নিয়ে নিয়েছে। তাই আমার আর ডাকতে ভালো লাগে না। তো দেখো বন্ধুরা, আমার তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, আর ঠাকুর ঘর মুছে পর্দাও টেনে দিলাম। এবারে খাওয়া দাওয়া হবে। চলো আজকে আমাদের কি রান্না হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো। আজ তেমন কিছু রান্না হয়নি, আজ তো বৃহস্পতিবার, আমাদের নিরামিষ রান্না হয়েছে। চলো সেটাই দেখাই।
এখানে দেখতে পাচ্ছ ডাল। আজ তো বৃহস্পতিবার নিরামিষ, তাই আমাদের এখানে ওই যে কি যেন বলে এটা, লাউ দিয়ে ডাল করেছে মা। আর তারপরে করেছে এই দেখো শাক ভাজা, লাল শাক ভাজা। আচ্ছা, তারপরে করেছে এটা হচ্ছে একটা পাঁচ মেশালি আর কি তরকারি। এর মধ্যে অনেক রকমের সবজি আছে যা আমি বলতে পারবো না, এই করিস না। তারপরে আছে উচ্ছে আলু ভাজা। তা এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো ফটাফট খেয়ে নিই, মায়েরও খিদে পেয়েছে, মা ওই যে বসে পড়েছে, আমার আমারও খিদে পেয়েছে, তো খেয়ে নিই। আর ভিডিওটা এখানেই শেষ করি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করতে একদম ভুলো না। আর সবাই ভীষণ ভালো থাকো। টাটা।